আজকে ভাবলাম ক্লে দিয়ে ভিন্ন কিছু বানানো যাক। আমার কাছে একটি কৌটার মুখ ছিল, তো ভাবলাম সেটা দিয়ে কিছু বানানো যাক। আর একটা ম্যাচ বক্স নিয়েছিলাম আমি, সেই ম্যাচের কাঠিগুলো আমি সুপার গ্লু দিয়ে একে একে কৌটার মধ্যে লাগিয়ে নিচ্ছিলাম। একটা একটা করে কাঠি বসাচ্ছিলাম, তাই সময় অনেকটা লেগেছিল, কিন্তু ভিডিওতে তো সবটা দেখানো সম্ভব না। সবগুলো কাঠি কৌটার মুখে ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর আমার যে ক্লে ছিল সেই ক্লেটা আমি কৌটার মধ্যে বসিয়ে দিলাম। এরপর আমি বাকি ক্লেগুলো দিয়ে দুটো ফুল বানিয়ে নেব। এই ক্লে দিয়ে জিনিসপত্র বানাতে বেশ ভালোই লাগে, সময়ও ভালো কাটে। আমি অনেক সময় ক্লে দিয়ে অনেক কিছুই বানিয়ে থাকি, তো ভাবলাম আজকে নতুন কিছু ট্রাই করা যাক। এটা সম্পূর্ণ আমার বুদ্ধি ছিল। তো আমি ফুলগুলো বানানোর পরে এর মাঝখানে ডিজাইন করে দিয়েছিলাম। ফুল তো ডাল ছাড়া একদমই হয় না, তো আমি একটি কটন বার নিয়ে এর মধ্যে সবুজ রঙের যে ক্লে ছিল সেটা ভালোভাবে লাগিয়ে ডাটা বানিয়ে নিলাম, আর ডাটাগুলো ফুলের মধ্যে ভালো করে লাগিয়ে নিলাম। ওটার মুখ আর ম্যাচের কাঠি দিয়ে আমি যে টবটা বানিয়েছিলাম সেই টবটার মধ্যে ফুলগুলোকে আমি ভালোভাবে বসিয়ে দিলাম। আমি ভেবেছিলাম এমনই থাকবে, তো পরে ভাবলাম এর মধ্যে কয়েকটা ডিজাইন করে দেওয়া যাক। এক্সট্রা আমার কাছে এই কয়েকটা ক্লে ছিল, সেগুলো দিয়ে আমি পাতার মতো একটু ডিজাইন করে দিলাম। আমার বানানো ছোট্ট একটি ফুলের টব একদম রেডি। যদিও জিনিসটা ছোট্ট ছিল, দেখতে অনেক কিউট ছিল, শোপিস হিসেবে সাজিয়ে রাখলে অনেক সুন্দর লাগে। যদিও আমি প্রফেশনাল না, তবু চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও সবাই।